আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রমজান মুবারক তার সমস্ত মহিমা ও বরকত নিয়ে চলছে, কিন্তু এই মাসে আমাদের যুব সমাজ বরকত লাভ করার পরিবর্তে উল্টো পথ বেছে নিচ্ছে। আজকাল এটি তাদের অভ্যেসে পরিণত হয়েছে যে তারা পুরো রাত জেগে থাকে, কেউ ক্রিকেটের মতো খেলা খেলতে ব্যস্ত থাকে, আবার কেউ মোবাইল ফোন বা মুভি দেখতে ব্যস্ত থাকে। তারপর যখন সেহরির সময় হয় তখন তারা সেহরি করে রোজা রাখে এবং ফজরের নামাজ আদায় করে ঘুমিয়ে পড়ে। বন্ধুরা, যারা সেহরির পরে ঘুমিয়ে পড়ে তারা যেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের এই বাণী অবশ্যই শুনে নেয়। আসুন এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ যে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটিকে একটি লাইক করে দিন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যখন মুয়াজ্জিন ফজরের আজান দেওয়ার পর নীরব হয়ে যেতেন এবং সূর্য উদিত হতো, অর্থাৎ সকালের আলো ফুটতে শুরু করত, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়াতেন এবং দুই রাকাত ফজরের সুন্নত নামাজ আদায় করতেন। এরপর নিজের ডান দিকে শুয়ে থাকতেন। এমন সময় মুয়াজ্জিন ইকামত দেওয়ার অনুমতি চাইতে তখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য মসজিদে চলে যেতেন। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজের পর সূর্য উদিত হওয়া পর্যন্ত আল্লাহর জিকিরে মগ্ন থাকলে রিজিকে বরকত হয়। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন যে আমি একবার সকালে ঘুমিয়েছিলাম, তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি আমাকে পা মোবারক দিয়ে নাড়া দিয়ে বললেন, বেটি ওঠো এবং তোমার রবের পক্ষ থেকে রিজিক বন্টনের অংশীদার হও, আর অলস লোকেদের মতো আচরণ করো না। আল্লাহ তাআলা সুবে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত মানুষের রিজিক বন্টন করেন। হজরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রিজিক লাভের জন্য সুবে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত ঘুমিও না। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহুকে এর কারণ সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, এই সময়ে 70 বার তাসবিহ, তাকবীর ও ইস্তেগফার করলে রিজিকে বরকত হয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে পৃথিবীর ওপর সংঘটিত তিনটি কারণের কাজে পৃথিবী কষ্টের প্রকাশ করে। নাম্বার 1, কারো অন্যায়ভাবে রক্তপাত করা।
নাম্বার 2, ব্যভিচারের পর গোসল করা। নাম্বার 3, সূর্য উদয়ের আগে ঘুমানো। হজরত আবু ওয়াইল বর্ণনা করেন, আমরা ফজরের নামাজ পড়ার পর হজরত আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহুর দরজায় গিয়ে সালাম দিলাম। তিনি আমাদের অনুমতি দিলেন, কিন্তু আমরা দরজার পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। এরপর একজন দাসী এসে বলল, তোমরা কেন ভিতরে ঢুকছো না? পরে আমরা ভিতরে প্রবেশ করলাম এবং আমরা দেখলাম যে হজরত আবদুল্লাহ তাসবিহ পড়ছেন। তিনি বললেন, তোমাদের কি কারণে ভিতরে আসতে দেরি হলো যখন তোমাদের অনুমতি দেওয়া হয়েছে? আমরা বললাম, কোনো সমস্যা নেই, আমরা ভেবেছিলাম হয়তো বাড়িতে কেউ ঘুমিয়ে আছেন। তখন হজরত আবদুল্লাহ বললেন, তোমরা ইবনে উম্মের আবেদের ঘরের লোকেদের সম্পর্কে অলসতার সন্দেহ করছো। তারপরে তিনি আবার তাসবিহ পড়া শুরু করলেন। এমন সময় মনে হলো যে সূর্য উদিত হয়ে গেছে। তখন তিনি দাসীকে বললেন, দেখো তো সূর্য উঠেছে কিনা। অনেক রেওয়ায়েতে উল্লেখ আছে যে আল্লাহ পাক সুবে সাদিক থেকে সূর্য উদয় পর্যন্ত সৃষ্টি জীবনের রিজিক বন্টন করেন। অর্থাৎ যারা এই সময় ঘুমিয়ে থাকে তারা রিজিকের বরকত থেকে বঞ্চিত হয়। এই হাদিস থেকে বোঝা যায় যে সুবে সাদিক থেকে সূর্য উদয় পর্যন্ত রিজিক বন্টন হয় এবং এই সময় ঘুমানো অলস লোকেদের অভ্যাস। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই সময় জিকিরে মশগুল থাকতেন। তারা ফজরের নামাজ পড়ার পর সূর্য উদয় হওয়া পর্যন্ত তাদের জায়গায় বসে থাকতেন এবং আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন। এই সময় আল্লাহর জিকিরে ব্যস্ত থাকার ফলে রিজিকে বরকত হয়। কিন্তু আমাদের সমাজে এখন রাত জেগে থাকার প্রবণতা যেন একটি ট্রেন্ড হয়ে উঠেছে। আজকাল যুব সমাজ 3টা 4টা পর্যন্ত জেগে থাকে এবং এভাবেই তাদের ফজরের নামাজও কাজা হয়ে যায়। তারা দুপুর 1টা 2টা পর্যন্ত ঘুমিয়ে থাকে এবং তাদের বাড়িতে এমন কেউ থাকে না যে তাদেরকে এই অভ্যাস থেকে বিরত রাখে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এটাও জানাবো যে এমন যুবকদের সম্পর্কে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কি বলেছেন এবং এমন কাজ করার ফলে তাদের ভাগ্যে কি লেখা হয়। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে যে ব্যক্তি সকালবেলা ঘুমিয়ে থাকে, ইসলাম সেই কাজকে কঠোরভাবে অপছন্দ করে। দুপুর ছাড়া অন্য কোনো সময় ঘুমাকে কাইলুল্লাহ বলা হয় না। কাইলুল্লাহ কেবলমাত্র দুপুরের সময়ই করা উচিত এবং এটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। কাইলুল্লাহ মানে এই নয় যে মানুষ পেট ভরে খাবার পরে ঘুমিয়ে পড়ে। কাইলুল্লাহ মানে হলো খাবারের পর বা না খেয়ে কেবল দুপুরের সময় অল্প কিছুক্ষণ বিশ্রাম নেওয়া।
যাতে বাকি দিনটি শান্তিপূর্ণভাবে এবং সঠিকভাবে কাটে এবং দিনভর কাজকর্ম ভালোভাবে সম্পূর্ণ হয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, খাবার পর সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ো না, কারণ এটি মানুষের অন্তরে কঠোরতা সৃষ্টি করে। আজকের চিকিৎসকরাও বলছে যে খাবার পর যদি মানুষ সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে তাহলে তারা হৃদরোগে আক্রান্ত হতে পারে। এই বিষয়টি আজ থেকে প্রায় 1400 বছর আগে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন। এখন আসি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর উক্তির দিকে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করল, হে আলী, যে ব্যক্তি সকালে ঘুমিয়ে থাকে তার ভাগ্যে কি লেখা হয়? হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, হে আল্লাহর বান্দা, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালবেলায় ঘুমিয়ে থাকে এবং যার ফজরের নামাজ কাজা হয়ে যায়, অথবা যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে পড়ে, যখন ফেরেশতারা আসমান থেকে তাদের ভাগ্যের রিজিক নিয়ে পৃথিবীতে নামে এবং মানুষের মধ্যে রিজিক বন্টন শুরু করে, তখন তারা যদি কাউকে ঘুমিয়ে থাকতে দেখে তাহলে তার ভাগ্যের রিজিক ফেরেশতারা আকাশে ফিরিয়ে নিয়ে চলে যায়। যখন সেই ব্যক্তি ঘুম থেকে জাগে তখন সে রিজিকের অভাবে কষ্ট করে এবং অভিযোগ করে থাকে। আপনি এমন অনেক মানুষকে দেখতে পাবেন যারা রিজিকের অভাবের অভিযোগ করে। আপনি যখন তাদেরকে জিজ্ঞাসা করবেন যে তারা সকালবেলায় কখন ঘুম থেকে ওঠে, তখন বেশিরভাগ ক্ষেত্রে তাদের উত্তর হবে, সকালবেলায় তো আমাদের ঘুমই ভাঙে না, আমাদের সকালবেলায় ঘুম থেকে ওঠা খুবই কষ্ট মনে হয়। এটাই সেই কারণ যার জন্য এমন লোকেদের রিজিক সংকীর্ণ করে দেওয়া হয় এবং পরে তারা তাদের দারিদ্রতা ও বেকারত্বের অভিযোগ করে। আপনাদের সকলের প্রতি এই অনুরোধ যে সকালবেলায় উঠে ফজরের নামাজ আদায় করুন, কোরআন শরীফ তেলাওয়াত করুন এবং তারপর দিনের কাজ শুরু করুন। এরপর আপনি নিজেই দেখতে পাবেন কিভাবে আপনার দিন শান্তিপূর্ণভাবে কাটবে এবং আপনার রিজিকে বরকত হবে। অন্যদিকে যারা সকাল 11টায় 12টা পর্যন্ত ঘুমিয়ে থাকে, তারা যখন দিনের কাজ শুরু করে তখন তারা তাদের কাজের সম্পর্কে ঠিকভাবে মনোযোগ দিতে পারে না এবং বুঝতেও পারে না যে দিনটি কিভাবে কেটে গেল। তাদের দিন এক নিমেষেই অতিক্রম হয়ে যায়। কিন্তু যারা সকালে তাড়াতাড়ি উঠে যায় তারা তাদের সব কাজ সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারে এবং তাদের রিজিকে বরকত হয়। তারা শান্তিপূর্ণ ও সুখী জীবনযাপন করে এবং সাধারণত কোনো অসুস্থতায় আক্রান্ত হয় না। তারা সব সময় সুস্থ ও সবল থাকে।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।